বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? ও কাছে ও দূরে যে যেখানে আছেন সবাই সুস্থতা কামনা করে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ফালুদা মিক্স করব, তাই প্রথমে দুই প্যাকেট আর কি দুধ নিয়ে নিয়েছি, তরল দুধ। আর এই যে প্যাকেটের থেকে দেখতে পাচ্ছেন এরকম তিনটা প্যাকেট বের হয়েছে, দুটা জেলি আর একটার মধ্যে সাগু, তারপরে হলো আপনার নুডলস, চিনি, এগুলা মিক্স। তো প্রথমে যে জেলি তৈরি করে নিচ্ছি। এই যে ফালুদা মিক্সটা আর কি যখন প্রথম বের হয়েছিল তখন কিন্তু জেলির সাথে কিছু মিলাতে হতো না, এমনিতেই জেলো হয়ে যেত। কিন্তু এখন দেখা গেছে আমি একটু এটার সাথে আগার আগার পাউডার ব্যবহার করে নিয়েছি। তো এখানে 1 কাপ পানি নিয়েছি আর এই যে একটু আগার আগার পাউডার দিয়ে এটা ফুটিয়ে নিয়েছি পানিটা 3-4 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে এই যে এখন সেট করার জন্য একটা প্লেটে ঢেলে নিলাম এটা। এই যে এরপরে আরেকটাও নিয়ে নিয়েছি, আর সবুজ যে প্যাকেটটা এটাও দিয়ে দিলাম সেম প্রসেসেই দিয়ে এই যে আর একটু ফুটিয়ে তারপরে এই যে একটু নেড়ে ফুটিয়ে তারপর আবার পাত্রে ঢেলে নেব। তো গ্রিন কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। এই যে আগার আগার পাউডার দিয়ে দিলাম, দিয়ে এটা একটু নেড়ে তারপর আবার সেট করে দেব। তো যারা এ পর্যন্ত আমাদের সাথে আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল অপশানে একটা ক্লিক করে দেবেন। আপনার একটা লাইক কিন্তু আমাকে অনেক দূর অনেকের কাছে পৌঁছে দেবে। তো আপনারা কিন্তু অনেকে লাইক দিতে কিন্তু অনেক কিপটামি করেন, প্লিজ লাইক দিয়ে দেবেন। তো এই যে জেলুটা ঢেলে নিলাম, নিয়ে এই যে সেট করে নিচ্ছি। তো এটা ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেব। এই যে এখন দুধটাকে ঢেলে এটাকে গরম করে নেব। গরম করে নিয়ে আরেকটা যে প্যাকেট ছিল ওইটা আর এটার মধ্যে দিয়ে দেব। আর এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা এরকম ফালুদা মিক্স খেতে কিন্তু অনেক ইয়াম্মি লাগে। তো এই যে এই প্যাকেটের মধ্যে যা যা উপকরণ আছে তা কিন্তু ঢেলে দিলাম। ঢেলে এই যে নেড়ে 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 এটা জাল করে নেব। আর হলো নুডলসগুলা এগুলা সিদ্ধ হলে তারপরে নামিয়ে নেব। তো আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। তো এখানে কিশমিশও ছিল, চিনি কিশমিশ এগুলা মিক্স ছিল এই প্যাকেটের মধ্যেই। তো এই যে, আর এটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের, অরেঞ্জও আছে ম্যাঙ্গো ফ্লেভারের। তো ম্যাঙ্গোটাই আমার কাছে ভালো লাগে। তো এখানে এই যে নেড়ে নেড়ে আমি এই জিনিসটা সিদ্ধ করে নিচ্ছি। এই যে নেড়ে নেড়ে একদম সিদ্ধ করে নিচ্ছি। তো এটা নেড়ে নেড়ে সিদ্ধ হলে নামিয়ে ফেলবো চুলা থেকে। আর এই যে দেখেন জেলোগুলা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে। তো আমি প্লেটটা একটু নেড়ে দেখাচ্ছি, সুন্দর একদম সেট হয়ে গিয়েছে। তো এটা আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে একটু কেটে নেব। আর গ্রিন কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো এই যে এটা একটু কেটে নিচ্ছি, জেলোগুলা কেটে নিয়ে তারপরে ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা ঠান্ডা ফালুদা খেলে কিন্তু একদম মন প্রাণ জুড়িয়ে যায় গরমের দিনে। তো এই যে এগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি জেলোগুলা, তারপরে এই যে ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এই যে তো এই কালারটার থেকে কিন্তু গ্রিন কালারটা কিন্তু দেখতে সুন্দর লাগছে। এই যে, আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছে জেলোগুলা।
তো আমি তো একটু নাড়াচাড়া করতেছিলাম। তো আর এখানে মানে বাসায় যা যা ছিল ফ্রুটস ওগুলো একটু কেটে নিলাম। আপেল, আঙ্গুর আর কলা এগুলো একটু কেটে নিয়েছি। তো এখানে আপনাদের পছন্দ মতো ফ্রুটস অ্যাড করতে পারেন, খেজুর, তারপরে আম, বিভিন্ন আনার, তারপরে এগুলো আপনাদের পছন্দ মতো ফ্রুটসগুলা অ্যাড করে দিতে পারেন। মানে পানি যেগুলা বের হয় ওইসব ফ্রুটসটা একটু বাদ দিলেই হবে, ওগুলো একটু বাদ দিয়ে তারপরে ব্যবহার করলে হবে। তো আমি এখানে যে ফ্রুটসগুলা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আনার দেয়।
তুই কি কি দিছস?
তো আমি এই যে ফ্রুটসগুলা দিয়ে তারপর ফালুদা মিক্সটা দিয়ে দিলাম। তারপর এখানে উপরে দিয়ে দেব জেলিগুলা দিয়ে দেব। এই যে ফ্রুটসগুলা দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর কিছু আমি বাদাম কুচিও দিয়ে দিচ্ছি, কাজু, কাঠবাদাম, এগুলো একটু বাদাম দিয়ে দিয়েছিলাম। আর এখানে আপনারা পছন্দ মতো চেরিও কেউ চাইলে ব্যবহার করতে পারেন। আর এই যে এখানে আইসক্রিম দিয়ে দিলাম। আর এখন জেলিগুলা দিয়ে দেব। তো এই যে ঠান্ডা ঠান্ডা ইয়ামি হয়ে গেল আমাদের ফালুদা। তো এটা কিন্তু অনেকই ভীষণই মজা, যারা খেয়েছেন তারা তো জানেনই। তো এই যে জেলিগুলা দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। খুব সহজে এটা চটজলদি বানানো যায়। তো ইফতারিতে বা এমনিতে ডেজার্ট আইটেম হিসেবে এটা আপনারা রাখতে পারেন। গরমের দিনে প্রশান্তি দেবে। তো এই যে আমাদের হয়ে গেল ফালুদা মিক্স। তো সবাইকে আল্লাহ হাফেজ।